ধর্ম আনন্দ লাগতেছে বাবা। আল্লাহ যেহেতু তোমরা বাবা শান্তি করে জানে মালে বল হচ্ছে, আল্লাহ বাবা থাকো বাবা। আমি একদিন বাজার তোমার আর কোনো
আসসালামু আলাইকুম। দেশ বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ দুঃখিনী মায়ের স্বপ্ন পূরণ হচ্ছে। আপনারা সবাই এগিয়ে এসেছেন সকলের সাহায্যের মাধ্যমে। অবশেষে দুঃখিনী মায়ের সেই পুড়িয়ে যাওয়া ঘরটি নতুন রূপে কিন্তু হচ্ছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে আমরা উপস্থিত হয়েছি ভাঙা হৃদয় মানে জোড়া লাগানোর পরে যে মুহূর্তটি, সেই একটি মুহূর্ত। এই দুঃখিনী মাই কিন্তু খুবই অসহায়, ওনার ঘর ছিল না, বৃষ্টিতে ভিজত। আপনারা এর আগে ভিডিও দেখেছেন। তো সেই শুরু লগ্ন থেকে চেষ্টা করেছি, আপনারা ছিলেন সবাই মিলে, আলহামদুলিল্লাহ ওনার ঘরটি কিন্তু হচ্ছে। এবং আমাদের সাথে শুরুতেই কিন্তু যুক্ত হয়েছিল সলিমগঞ্জ মানব কল্যাণ সংগঠনের কর্মীরা। তো আজকে সেই সংগঠনের প্রিয় মুখ কিন্তু আমাদের কাছে, আমাদের সাথে আছে এবং আমাদের গ্রামের প্রিয় মুখ আনোয়ার ভাই, উনাকে এই ঘরের বিষয়ে, এই দুঃখিনী মায়ের বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
যে আলহামদুলিল্লাহ, আসলে আবুল খায়ের ভাই যখন এই দক্ষিণে মায়ের ভিডিওটা যখন পোস্ট করছে, পুরো সোশ্যাল মিডিয়াতে একদম ভাইরাল হয়েছে।
আলহামদুলিল্লাহ
ভাইরাল হওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনারা অনেকে সাড়া দিয়েছেন। আর বিশেষ করে এটা আবুল খায়ের ভাইয়ের অবদান, বিশেষ করে আসলে এই ওনার অবদান এবং আপনার সবাই সার্বিকভাবে সহযোগিতা করার কারণে আজকে এই ঘরটি হতে যাচ্ছে। আল্লাহ পাক আপনাদের দানকে কবুল করুক এবং সবাইকে আল্লাহ তাআলা এই মানব কল্যাণের কাজ করার তৌফিক দান করুক।
দান কর আল্লাহ।
তারপরে আমাদের সাথে আছে এই মুহূর্তে আমাদের যে প্রতিষ্ঠানের বাজার করতে গিয়েছিলাম, ওনাকে তখনই পাইছিলাম শাক বিক্রি করতেছে, সেই প্রতিষ্ঠানের বর্তমান মোহতামিম সাহেব মুফতি ইকরাম সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে ওনার এই পৃথিবীতে মানব সেবার মতো কিছু কাজ করার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য সর্বপ্রথম মহান রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে এই একটা পরিস্থিতির মধ্যে এই দুঃখিনীর মা, যার ঘর ছিল না, আজকে আমাদের ওসিলায় আমরা চেষ্টা করছি, আপনারা সহযোগিতা করছেন, এই ওসিলায় এই দুঃখিনী মায়ের এত সুন্দর একটা ঘর হয়েছে, এই মানব কল্যাণ একটা কাজ হয়েছে। এই দুঃখিনী মা অনেক আনন্দিত আজকে। যে মা বৃষ্টিতে ভিজতো, রোদে পড়তো, আজকে ওনার একটা স্থায়ী একটা জায়গা হয়েছে, ওখানে উনি বসবাস করতে পারবে। তো সবশেষে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদের এই কাজের মধ্যে সহযোগিতা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে সকলকেই কবুল করুক। আমিন।
সুপ্রিয় দর্শক, কথা ছিল সিমেন্টের পাল্লা, দিছি কাঠের পাল্লা। তারপরে কথা ছিল টিন দিব 320, দিছি 420। তো সেক্ষেত্রে বাজেট বেড়ে গেছিল। আর এই সমস্ত কাজ কোনোভাবেই আটকায় থাকে না, আল্লাহ তাআলা এটা নিজ দায়িত্বে এটা কোনো না কোনোভাবে কারো মাধ্যমে কারো উসিলায় হয়ে যায়। আপনারা এগিয়ে আসছেন এবং আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিছে এই আনোয়ার ভাই, মুফতি ইকরাম সাহেব পাশাপাশি থেকে খুব সাপোর্ট দিছে এই দুজন মানুষ। তারপরে ক্যামেরাম্যান এই যিনি আছেন ওবায়দুল্লাহ সাহেব, ওনারা আমাকে বলতেছে যে ওনার ঘরটা করে দিতেই হইব। আর আনোয়ার ভাই বলছে শুরু করেন, বাকিটা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হয়ে গেছে। ঘরটা পায়ে আপনার কাছে কেমন লাগতেছে?
আমার তো ভালো লাগতেছে, ধর্ম আনন্দ লাগতেছে বাবা। আল্লাহ যেহেতু তোমরা বাবা শান্তি করো, আল্লাহ তোমরা ফেটে ফেটে আল্লাহ আল্লাহ দিব জানে মালে বল হচ্ছে আল্লাহ ভালো থাকো বাবা। আমি একদিন বাজার তোমার আর কোনো কইবেন না বাবা।
জি, প্রবাসী যারা আছে এরা লেগে দোয়া করবেন।
দুঃখিনী মায়ের আর্তনাদ আপনারা শুনতেছেন।
বাড়ি ঘর ছাড়া ওনারা কেন প্রবাসে আছে, আপনার এই কষ্টটা নিজের পরিবার মনে করে আপনারা তারা দিছে, তাদের জন্য খাস করে যারা দেশ ছেড়ে বিদেশে প্রবাসে তাদের জন্য খাস
সব তাই করে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ, বিশেষ করে এই
করে দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা,
কাজটাতে কিন্তু প্রবাসীরাই কিন্তু আগে আসছে, বুঝছেন?
হ্যাঁ বাবা,
বিদেশ থেকে আপনারা দেখছে মায়া লাগছে।
হ্যাঁ বাবা।
দুঃখিনী মা কান্না করতেছে। আসলে হাত তুলে দোয়া করতে হয় না, দোয়া হলো মনের বিষয়। প্রবাসী ভাই আপনারা এগিয়ে না আসলে এই কাজ সহ আমাদের বাংলাদেশের অনেক কাজে কিন্তু আটকাই থাকবে। আপনাদের উসিলাই, আপনাদের মনোভাব আল্লাহ দিয়েছে, সেই মনোভাব আপনারা এগিয়ে আসছেন, আপনাদের উসিলে আল্লাহ তাআলা এই কাজগুলো করাইতেছে। প্রবাসীদের জন্য স্যালুট রইল। আর বিশেষ করে দেশ থেকে যারা, আপনারা আরো বড় যোদ্ধা, কারণ দেশে এখন বর্তমান খায়া বেচে চলাই কঠিন, এর মধ্যে আপনারা শরিক হয়েছেন। আর প্রবাসীরা নিজের ফ্যামিলি, নিজের দেশকে না দেখে প্রবাসে পড়ে থেকে খায় না থেকে আপনারা এগিয়ে আসছেন, আপনাদের অবদান একটু বেশি। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।